কেউ 21 বছর বয়সে গ্র্যাজুয়েট হওয়ার পর 7-8 বছর পর তার জীবনের প্রথম একটি সিকিওর জব খুঁজে পাচ্ছে। আবার কেউ 22-23 বছরেই একটি বড় কোম্পানির মালিক হয়ে যাচ্ছে। 25 বছর বয়সে কোম্পানির মালিক হয়ে 50 বছরের মধ্যে তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আবার কেউ কেউ 50 বছর বয়সে কোম্পানির মালিক হচ্ছে এবং 80-90 বছর পর্যন্ত বেঁচে রয়েছে। কেউ কেউ 30, 35, 40 বছর পর্যন্ত সিঙ্গেল, তারপর বিয়ে করে সুখী জীবনযাপন করে। আর কেউ কেউ স্কুল গ্রুপ থেকেই তার বান্ধবী বা প্রেমিকার সঙ্গে মজা করে শেষ জীবনটা একা কাটাচ্ছে। যেখানে ওবামা 50 বছর বয়সেই রিটায়ারমেন্ট নিয়ে নিল, সেখানে ট্রাম্প 70 বছর বয়সে নিজের রাজনৈতিক জীবন শুরু করলো। সুতরাং জীবনে কোনো কিছু শুরু করারই নির্দিষ্ট কোনো সময় হয় না। তুমি যে সময় রয়েছো সেই সময়টাই কোনো কাজ শুরু করার সঠিক সময়। এটা কখনো মনে করো না যে জীবনে অনেক দেরি হয়ে গেছে। তুমি সঠিক সময় রয়েছো, চেষ্টা করে যাও, সফলতা অবশ্যই পাবে।
Kick.